নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো বন্ধুরা, আজকে হলো গিয়ে ভাদ্র মাসের অমাবস্যা। তো ভাদ্র মাসের অমাবস্যাতে আমাদের এদিকে যেটা হয় আর কি, সেটা হলো বিষ kuchurjhul রান্না হয়। তো আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে দেখো কচুটাকে আমি একদম কেটে কুড়িয়ে পেস্ট করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর কচু থেকে যে এক্সেস জলটা আছে সেটা বের করে নিচ্ছি, একটা ঝাঁঝরিতে করে রেখে দিলাম। আর এখানে দেখো আজকে আনা হয়েছে ইলিশ মাছ। তো kuchurjhul বন্ধুরা ইলিশ মাছ দিয়েই ভালো মানায়, তো তার জন্য আজকে কচুটা রান্না হবে এই ইলিশ মাছটা দিয়ে। তো রান্নাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, তাছাড়া নিয়েছি হলো রসুন, আদা, ঠিক আছে। তো বন্ধুরা, এই রান্নাতে তোমরা যত বেশি মশলা ব্যবহার করবে ততই ভালো, কিন্তু কি বলো তো, মশলা হিসাবে আদা, রসুন, পেঁয়াজ এগুলো একটু বেশি দিতে হবে। তো এখানে আমি রসুনটা নিয়েছি পেস্টের জন্য। আর সবার প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর এই তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তারপর বন্ধুরা দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আর এতে এবার আমি পেস্ট করে রাখা কচুটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কচুটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। বিষ কচু বলে কথা, তো বিষ কচু তো প্রচুর, মানে কচু বলতেই চুলকানি, বিষ কচু আরও অনেকটা বেশি চুলকানি বাড়িয়ে দেবে। তো এখানে দেখো ইলিশ মাছটা সাজিয়ে নিয়েছি, আর এপাশে বসিয়ে দিলাম আরেকটা কড়াই। তো এতেও তেলটা গরম করে নিয়েছি ভালো করে, আর এবার ইলিশ মাছটাকে ভেজে নেব। তো এক এক করে দেখো মাছগুলো সব দিয়ে দিলাম আমি কড়াইতে।
দিতে দিতেই।
আর ইলিশ মাছ দিয়ে kuchurjhul, এটা কিন্তু হেভি টেস্টি হয় বন্ধুরা খেতে। তোমরা যারা কখনো করোনি তো অবশ্যই করে টেস্ট করে দেখতে পারো একবার। এখানে দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলোকে এবার আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, ইলিশ মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছেড়েছে, তো দেখো ওই তেলেই মাছটা ভাজা হয়ে যাবে। এদিকে দেখো মাছ ভাজার পর আমি তুলে নিলাম, আর এখানে একটু সুন্দর করে সাজিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, অপর পাশে আমি যে কচুটা ভাজছি, কচুটা দেখো কতটুকু পরিমাণে হয়ে গেছে, একটু পরিমাণে হয়ে গেছে। আর কচুটাকে ভাজতে ভাজতে মানে অনেকক্ষণ ভাজতে হবে, এটা একটু হালকাই হয়ে যাবে কচুটা। তো দেখো এদিকে আমার কচু ভাজা হচ্ছে, আর এপাশে সেম মাছ ভাজা কড়াইতে এবার আমি দিয়ে দেব কুমড়োর ডাঁটা। তো বন্ধুরা, এই রান্নায় কুমড়োর ডাঁটাটা কিন্তু অনেকটা পরিমাণে স্বাদ বাড়িয়ে দেয়, তো তার জন্য এখানে আমি একটু ডাঁটা নিয়েছি লম্বা লম্বা সাইজ করে কেটে। আর সাথে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন এগুলোকে। তো এগুলোতে আমি একটু হলুদ গুঁড়োও অ্যাড করে নেব। নিয়ে এবার আমি এগুলোকে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, কচুটাকে আলাদা করে কষাচ্ছি। তো বিষ কচু রান্না হচ্ছে, তার জন্য আমি এপাশে বসিয়ে দিলাম বন্ধুরা গরম জল, কারণ আজকের পুরো রান্নাটাই হবে আমার গরম জলে।
তো এদিকে দেখো আমার কষানোটা মোটামুটি হয়ে গেছে। আর এইখানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম কচুটা ভেজে নামিয়ে নেওয়ার পর। তো এখানে মশলা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়েছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এগুলো দেবো ফোড়নে। আর এখানে দেখো আদার পেস্ট, রসুনের পেস্ট অনেকটা পরিমাণে করেছি। তো এপাশে কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো। তো শুকনো লঙ্কাগুলো একটু কালার ধরে আসলে এতে আমি এবার অ্যাড করে দিচ্ছি 5 ফোড়ন। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু এটা বিষ কচু। তো দেখো ফোড়নের মশলাটাকে একটু ভাজার পর এবার বন্ধুরা আমি এতে অ্যাড করে দেব আমার ভেজে রাখা কচুটাকে। তো এই যে দেখো কচুটা আমি নিয়ে দিয়ে দিলাম ফোড়নে। আর কচুটা দেওয়ার পর সাথে সাথে এবার আমি মশলাগুলো অ্যাড করতে থাকবো। সবার প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, তার সাথে এবার আমি অ্যাড করব হলো রসুন বাটা। তো এটাকেও দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে। তারপর এতে আমি দেখো ডাটা আর পেঁয়াজ রসুনগুলো অ্যাড করে নিয়েছি। এবার বন্ধুরা আমি এতে অ্যাড করব লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো দেখো স্বাদ মতো নুনটাও এবার আমি অ্যাড করে দিলাম। আর এবার মশলাপাতি দেওয়া আমার হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর বন্ধুরা এতে আমি অ্যাড করে নিলাম গরম জল। তো ঝোলটা বেশ বাড়িয়েই দেব, কারণ অনেকটা ফুটবে। তো দেখো এখানে আমার কচুটা ফুটছে, ঝোলটা এমন হয়েছে। আর এটাকে আমি অনেক সময় লাগিয়ে রান্নাটা করেছি। তো দেখো ঝোলটা ফুটে ওঠার পর এতে আমি এবার এক এক করে অ্যাড করে দিচ্ছি আমার ভেজে রাখা মাছগুলোকে। তো মাছগুলো দেওয়ার পর বন্ধুরা আমি ঝোলটাকে আর একটু কিছু সময় নিয়ে ফোটাবো। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। রান্নার পর এই হলো আমার কচুর ঝোলের ফাইনাল লুক, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আজকের মতো আমি নিচ্ছি বিদায়।